ভাবি, সঞ্চয় স্কিমে যে আকর্ষণীয় মুনাফা দিচ্ছে তা কি আপনি জানেন?
হ্যাঁ, ভাবছি একটা স্কিমে বিনিয়োগ করব।
হ্যাঁ, আমি কিন্তু করেছি। ভাবি, তাহলে উঠি।
কি ব্যাপার এত রাতে?
আরে রাত কোথায়, সবে তো সন্ধ্যা।
সেটা তো তোমাদের ওখানে। এই জানো, আমাদের দোতলার কার্নিশে না একটা মৌচাক হয়েছে।
বলো কি? আরে সে তো সৌভাগ্যের লক্ষণ।
সৌভাগ্য তো বটেই, আমাদের ছেলে মেয়ে দুটো কত ট্যালেন্টেড হয়েছে।
হ্যাঁ, বিদেশে তো ওদের জন্য এত কষ্ট করছি। তোমাকে একটা সুখবর দিই।
মানে?
মানে আমার বন্ধু ডাক্তার রফিক আর ইঞ্জিনিয়ার কামরুলকে তো চেনো?
হ্যাঁ।
ওরা দুজনেই জাতীয় সঞ্চয়ের বিভিন্ন স্কিমে অর্থ বিনিয়োগ করেছে। সিদ্ধান্ত নিয়েছি আমিও বিনিয়োগ করব।
চমৎকার! এখানে তো আমার অনেক বন্ধুবান্ধবরা এসব সঞ্চয়পত্রে বিনিয়োগ করছে। জানো, সঞ্চয় স্কিমসমূহের বিনিয়োগে রয়েছে সার্বিক নিরাপত্তা। কি ব্যাপার, কথা বলছো না যে?
হ্যাঁ, না মানে এতক্ষণ সঞ্চয়ের সব লাভজনক স্কিমের কথা ভাবছিলাম।
তাই? তাহলে এসো না, আমাদের কষ্টের টাকা জাতীয় সঞ্চয়ের বিভিন্ন স্কিমে বিনিয়োগ করি। এতে নিজের লাভ, দেশেরও লাভ।
জাতীয় সঞ্চয় স্কিমসমূহে বিনিয়োগ করে লাভবান হন। জাতীয় সঞ্চয় পরিদপ্তর।